স্বপ্নদোষ কি? স্বপ্নদোষ কাদের বেশি হয়? স্বপ্নদোষ কি শুধু ছেলেদের হয় নাকি মেয়েদের হয়? স্বপ্নদোষ হলে কি শরীরে দুর্বল হয়ে যায়? স্বপ্নদোষ হলে কি যৌন সমস্যা হয়? জীবনে কখনো যদি স্বপ্নদোষ না হয় তাহলে এটা কি স্বাভাবিক বা কোনো রোগ কিনা? খুব সহজ ভাষায় সকল কিছু বিস্তারিত বুঝিয়ে দিব। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। প্রথমে আমরা জানবো স্বপ্নদোষ কি। স্বপ্নদোষ হলো ঘুমের মধ্যে অনিচ্ছাকৃত বীর্যপাত, যা সাধারণত যৌন স্বপ্ন বা উত্তেজনার সাথে ঘটে। স্বপ্নদোষ ছেলে মেয়ে উভয়েরই ঘটে। এটি সাধারণত কিশোর বয়স এবং তরুণ বয়সে সবচেয়ে বেশি হয়ে থাকে, যখন যৌন হরমোনের মাত্রা বেশি থাকে। স্বপ্নদোষ হলে শারীরিক দুর্বলতা হয় না, যৌন এবং শক্তি কমে যায় না। কেন স্বপ্নদোষ হয়? হরমোন পরিবর্তন। কৈশোরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, যার ফলে ঘন ঘন স্বপ্নদোষ হতে পারে। দীর্ঘ সময় যৌন সঙ্গম বা হস্তমৈথুন যদি না করে তাহলেও বীর্যের স্বাভাবিক চাপ বেশি হলে শরীর থেকে বের হওয়ার চেষ্টা করে, সেটা স্বপ্নদোষের মাধ্যমে অনেক সময় হয়। স্বপ্নদোষ কাদের বেশি হয়? 13 থেকে 25 বছর কিশোর কিশোরী তরুণ তরুণীদের সবচেয়ে বেশি হয়ে থাকে। যারা দীর্ঘ সময় যৌন সঙ্গম বা হস্তমৈথুন করে না তাদের ক্ষেত্রে স্বপ্নদোষ হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নাও হতে পারে, দুটোই স্বাভাবিক। অতিরিক্ত যৌন কল্পনা বা যারা পর্নোগ্রাফিতে আসক্ত থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় ঘন ঘন স্বপ্নদোষ হতে পারে। হরমোনের মাত্রা যাদের ক্ষেত্রে বেশি থাকে সর্বোচ্চ লেভেলে, অর্থাৎ কৈশোর বয়সে 20 বা আশেপাশে ছেলে মেয়েদের স্বপ্নদোষ সবচেয়ে বেশি হয়ে থাকে। আমাদের করণীয় কি? এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, সাধারণত এর জন্য কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। হাইজিন মেনে চলা, বীর্যপাতের কারণে আন্ডারওয়্যার ভিজে গেলে দ্রুত বদলানো বা যৌনাঙ্গ হালকা কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করা বা স্বচ্ছ পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া। স্ট্রেস কমান এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমান। শারীরিক ব্যায়াম করতে পারেন, রক্ত চলাচল উন্নত করে এবং অতিরিক্ত যৌন উত্তেজনা কমাতে শারীরিক ব্যায়াম, মেডিটেশন এবং সকাল বিকাল হাঁটাহাঁটি করতে পারেন। কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? যদি অত্যন্ত ঘন ঘন হয় বা সাথে ব্যথা হয়, সাথে রক্ত মেশানো বীর্য বের হয়, তখন অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। সারা জীবনে কোনো সময় যদি আপনার স্বপ্নদোষ না হয় তাহলে এটা স্বাভাবিক কিনা? হ্যাঁ, এটা একেবারেই স্বাভাবিক। সরাসরি শরীরের কোনো ক্ষতি হয় না, এটি প্রাকৃতিক শারীরিক বৃদ্ধি একটা প্রক্রিয়া। মূলত হচ্ছে মনস্তাত্ত্বিক কারণে হয়ে থাকে, ঘুমের ব্যাঘাত ঘটা বা অযথা মানসিক চাপ বা উদ্বেগ হয়, তাহলে একজন চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। কখন হবেন? যদি সপ্তাহে একাধিকবার হয় এবং জীবনের অন্যান্য কাজের ক্ষেত্রে আপনার কোনো বিঘ্ন ঘটে, বীর্যের সাথে রক্ত যায়, প্রচণ্ড ব্যথা হয় বা ঘন ঘন হয়ে থাকে, যা আপনার কাছে বিরক্তিকর বা অন্যান্য সমস্যা নির্দেশ করে, যদি যৌন ক্ষমতা হ্রাস পায় বা ইরেকশনের সমস্যা হয়, তাহলে অবশ্যই নিকটস্থ একজন ডক্টরের কাছে পরামর্শ নেবেন। স্বপ্নদোষ মূলত একটা প্রাকৃতিক, ক্ষতিকর নয়, যৌন স্বাস্থ্যের স্বাভাবিক অংশ। অধিকাংশ ক্ষেত্রে চিকিৎসার কোনো প্রয়োজন হয় না, বরঞ্চ সঠিক স্বাস্থ্যবিধি এবং জীবনযাত্রার মান বজায় রাখাই যথেষ্ট। তবে অতিরিক্ত অস্বস্তি বা অন্য কোনো উপসর্গ থাকলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। স্বপ্নদোষ সম্পর্কে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান।